আমাদের আজকের ভিডিওতে রয়েছে corner sofa set, room sofa, divan, bedroom set, single খাট, মাত্র খুবই রিজনেবল প্রাইসে, একেবারে সীমিত যাদের বাজেট তাদের জন্য রয়েছে মাত্র 10,500 টাকা গদি সোফা।
হুম okay okay okay, আচ্ছা,
হচ্ছে এসএস এর সম্পূর্ণ জঙে ধরবে না, হ্যাঁ, গোল্ডেন করা আছে, আপনার উপরে কিন্তু অ্যালো শিট করা আছে।
এই যে এসএসের পায়া
এটা কিন্তু একেবারে 6 ইঞ্চি সলিড ফোম, দেখছেন ভাই, একেবারে 15 বছর ওয়ারেন্টি থাকবে ফোমের।
6 ইঞ্চি সলিম।
এটা কিন্তু উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, হ্যাঁ, যে গোল্ডেন করা আছে আপনার সেগুন কাঠ কিন্তু লেকার পলিশ করা, হ্যাঁ, 5 সিটে করা আছে, 5টা কুসুম বালিশ টাকা আছে।
আচ্ছা, উপরে সম্পূর্ণ সেগুন।
আপনার প্রত্যেকটা মিনার কিন্তু অনেক বড় বড় করে এটা কিন্তু মিনার করা আছে, সে কিন্তু অনেক সেলাই করা, অনেক সুন্দর করে করা আছে, গদি করা আছে। তারপর রয়েছে এটা কিন্তু মিনার কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ। ইউনিক একটা খাট, এটা কিন্তু গোল্ডেন কালার আছে, কেউ যদি চায় কাস্টমাইজ করে নিতে পারবে। এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট অবস্থিত। বেডরুম সেট রয়েছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স, একটা 3 পার্ট আলমারি, একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট।
হুম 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 সাইড বক্স, আলমারি।
এটা কিনলে কিন্তু আপনি 25 বছর ওয়ারেন্টি একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হুম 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 আচ্ছা, যাদের বাজেট একদমই কম, বাজেট এক কথায় নাই এবং ভালো বাজেট আছে, সবার জন্য কিন্তু আজকের ভিডিওতে সোফা দেখাবো। ভাই, সর্বনিম্ন কত টাকা সোফা পাওয়া যাবে?
ভাই মাত্র 10,500 টাকা সোফা সেট রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে।
আর সর্বোচ্চ
সর্বোচ্চ সোফা রয়েছে 95,000 টাকা পর্যন্ত।
95,000 টাকা।
জি
মানে সর্বনিম্ন 10,500, সর্বোচ্চ 95,000 টাকা।
জি
তার মানে সবাই সোফা কিনতে পারবে আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ।
জি, আমাদের এই শপটা একটু দেখাই দেন। আমাদের শপের নাম হচ্ছে আল-মদিনা ফার্নিচার। হ্যাঁ, আল-মদিনা, আমাকে ব্যানারটা দেখাই দেন একটু।
ওরে ভাই, বিশাল বড় শোরুম, বিশাল বড়, সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে দর্শক, আপনারা সবকিছু এখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, সম্ভব হলে চলে আসবেন আল-মদিনা ফার্নিচারে। ভাই কি দেখাবেন আগে বলেন তো?
ভাই আমাদের আজকের ভিডিওতে রয়েছে corner sofa set, room sofa, divan, bedroom set, single খাট, মাত্র খুবই রিজনেবল প্রাইসে, একেবারে সীমিত যাদের বাজেট তাদের জন্য রয়েছে মাত্র 10,500 টাকা গদি সোফা।
হুম okay okay okay, আচ্ছা, ওকে। তো শুরুতে যেহেতু আপনি এটাতে বসে আছেন, আপনার সাথে খুব ভালোভাবে ম্যাচিং হয়েছে সোফাটা।
জি জি জি, আমার সাথে ম্যাচিং করে আজকে এই সোফা সেটটা। হ্যাঁ জি জি, এটার ভিতরে হচ্ছে আপনার গর্জন কাঠ, তারপর পায়াগুলো হচ্ছে এসএস এর, সম্পূর্ণ জঙে ধরবে না, হ্যাঁ, গোল্ডেন করা আছে, আপনার উপরে কিন্তু অ্যালো শিট করা আছে এটা, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এটার ম্যাটেরিয়ালস একটু বলেন তো বুঝে। আচ্ছা, এই যে এসএসের পায়া।
আর কাপড়টা দেখেন একেবারে সুইট ভেলভেট, হ্যাঁ, এটা কেউ যদি বলতে পারে এটা কোনো নর্মাল কোনো কাপড়, হ্যাঁ, যে লোকাল কোনো কাপড় 50,000 টাকা জরিমানা দিব, হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইট ভেলভেট কাপড়। হুম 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 তাই? আচ্ছা,
আর এটা কিন্তু একেবারে 6 ইঞ্চি সলিড ফোম, দেখছেন ভাই, একেবারে 15 বছর ওয়ারেন্টি থাকবে ফোমের, 15 বছর ওয়ারেন্টি থাকবে।
6 ইঞ্চি সলিম,
আর আপনার কাপড়গুলোর জন্য 5 বছর গ্যারান্টি থাকবে। কাপড়গুলো আপনি ওয়াশ করতে পারবেন, হ্যাঁ। উপরে জি কালারটা অনেক সুন্দর, অনেক একটা জোস একটা কালার।
কালারটা অনেক সুন্দর কিন্তু,
আপনার উপরের শাইনিংটা দেখেন কাপড়, জি উপরের শাইনিংটা দেখেন আপনার কাপড়ের, জি একেবারে এক জোস একটা কালার।
অনেকে দেয়ালের কালার কিন্তু এরকম হয়। হুম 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 দেখেন অনেক সুন্দর কালার।
যে ফোমটা দেওয়া আছে 6 ইঞ্চি ফোমে। হ্যাঁ, যে এটার প্রাইস পড়বে 45,000 টাকা আমার রেগুলার প্রাইস।
এটা প্রাইস কত পড়বে ভাই? আচ্ছা,
আজকে কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা হলে এটা নিতে পারবে। হ্যাঁ, মাত্র 40,000 টাকা হলে।
40,000 টাকা।
এটা কিন্তু আছে 2 2 1।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে রুম সোফা সেট বলা হয় এটাকে, 2 2 1।
আচ্ছা, ওকে।
জি, তারপর রয়েছে এটা, এদিকে রয়েছে আরেকটা আপনার সেগুন কাঠের সোফা সেট।
তারপর
হ্যাঁ, এটা কিন্তু 5 সিটের করা আছে 2 2 1।
সেগুন কাঠের সোফা।
হ্যাঁ, আর এটার উপরে কিন্তু আপনার সেগুন কাঠটা একেবারে লেকার পলিশ করা আছে।
হুম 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 ওকে।
এটার আপনার কাপড়টা হচ্ছে জার্মানিয়ান কাপড়, আপনার 15 বছর কালার ফোমের গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 15 বছর ফোমের গ্যারান্টি।
15 বছর ফোমের গ্যারান্টি থাকবে। আর এটার প্রাইসটা হচ্ছে 37,000 টাকা রেগুলারই, আজকে কিন্তু 35,000 টাকা দিচ্ছে, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা প্রাইস কত পড়বে? আচ্ছা,
তারপর এইদিকে রয়েছে ডিমান্ড। হ্যাঁ হ্যাঁ, 3 মানে 3 সিটের ডিমান্ড।
ডিমান্ড আছে।
এটা কিন্তু উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা,
হ্যাঁ, যে গোল্ডেন করা আছে আপনার সেগুন কাঠ কিন্তু লেকার পলিশ করা।
উপরে সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, যে অনেকে মনে করবে যে আপনার মেহগুনি কাঠ নিয়ে আপনার লেকার পলিশ করে দেওয়া দিছে, এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ, যে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
ওকে। আচ্ছা আচ্ছা,
নিচেও কিন্তু কাজ করা আছে, পায়ে কাজ করা আছে। হ্যাঁ জি, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 22,000 টাকা।
হুম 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 অনলি 22,000।
জি, মাত্র 22,000 টাকা।
আচ্ছা,
তারপর রয়েছে এদিকে রয়েছে একটা মিনার সোফা। এটা জি, এটা মিনার কর্নার সোফা।
মিনার সোফা, মিনার কর্নার সোফা।
জি, এটা কিন্তু সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠ।
ওকে, দেখেন কত সুন্দর।
এটা কিন্তু 5 সিটে করা আছে, 5টা কুসুম বালিশ টাকা আছে। আপনি প্রত্যেকটা মিনার কিন্তু অনেক বড় বড় করে এটা কিন্তু মিনার করা আছে। আপনি এদিকে হাতের কাজটা দেখেন,
এই পাশটা দেখাই, এই পাশটা দেখাই, এই যে পাশে।
যে এদিক থেকে দেখান, এই পাশে কিন্তু অনেক সেলাই করা, অনেক সুন্দর করে করা আছে, গদি করা আছে। তারপর রয়েছে এটা কিন্তু মিনার কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ। হ্যাঁ জি, এটা কিন্তু সলিড ফোম, একেবারে 6 ইঞ্চি সলিড ফোম, 15 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার কালার গ্যারান্টি থাকবে, আপনার কাপড় কালার গ্যারান্টি থাকবে 5 বছর। হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 85,000 টাকা।
হুম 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 ওকে। এটা কত প্রাইস কত? অনলি 85,000।
যে অনলি 85,000 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু কফি টেবিল সহ, আর কফি টেবিল যদি না কেউ যদি না নেয়, প্রয়োজন না থাকে, তাহলে আর 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকা।
ওকে ঠিক আছে। তারপর
তারপর এদিকে আসলে এদিকে কিন্তু এটা রয়েছে গাড়ির সোফা সেগুন কাঠের।
এই
এটা কিন্তু গাড়ি কিন্তু সেগুন কাঠের। হ্যাঁ, সম্পূর্ণ।
সেগুন কাঠের গাড়ি সোফা
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
যে অনলি 30,000 টাকা। এদিকে রয়েছে আরেকটা সোফা 5 সিটের 2 2 1। হ্যাঁ জি, এটা কিন্তু মেরুন কালার আছে, মেরুন কালার আর ঝর্ণা কাপড়, 5টা কুসুম বালিশ থাকবে 5 সিটের।
ওকে,
এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 25,000 টাকা।
হুম হুম মাত্র 25,000 টাকা।
জি, এদিকে রয়েছে আরেকটা, এটা কিন্তু পিঙ্ক কালার করা আছে, এটা কিন্তু সেগুন কাঠের সোফা।
হুম হুম 5 সিটের সোফা, এটা মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু 5 সিটের সোফা, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, তারপর?
আর একটা হচ্ছে এম মডেল সোফা 5 সিটের 2 2 1। হ্যাঁ, 5টা কুসুম বালিশ থাকবে, আপনার 15 বছর ফোমের গ্যারান্টি থাকবে।
ওকে,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা।
এটাও 25,000 টাকা পড়বে।
জি, এটা হচ্ছে 25,000 টাকা।
আচ্ছা, তারপর?
এদিকে আরেকটা রয়েছে গদি সোফা 5 সিটের 2 2 1। এটা কিন্তু সামনে MDF এর কাজ করা আছে। হ্যাঁ, এটা কিন্তু একেবারে সলিড ফোম থাকবে, 15 বছর ওয়ারেন্টি থাকবে, 2 2 1 5 সিটের।
হুম ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 22,000 টাকা, আর 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা।
অনলি 22,000 টাকা। আচ্ছা, তারপর?
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা আপনার ট্রাইস মডেল সোফা।
হুম হুম হুম।
এটা কিন্তু 5 সিটের, এটা 2 2 1। আর এটা ফোমের গ্যারান্টি থাকবে 15 বছর। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা রয়েছে এদিকে রেড কালারের ভিতরে সেগুন কাঠের সোফা 2 2 1 5 সিটের, এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
ওকে। হুম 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 এটাও 25,000 টাকা।
জি, আর একটা আছে ব্রিজ হাতা, ব্রিজ হাতা এটা কিন্তু 2 2 1 5 সিটের, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 27,000 টাকা।
আচ্ছা, ব্রিজ হাতা। হুম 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 এটা 27,000 টাকা।
জি, এদিকে রয়েছে আরেকটা গদি সোফা মাত্র 18,000 টাকা।
এটা পড়বে মাত্র 18,000 টাকা।
এটা যে 5টা কুসুম বালিশ থাকবে ম্যাচিং করা, হ্যাঁ 15 বছর ফোমের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
সামনে কিন্তু এমডিএফ এর কাজ করা আছে এটা। হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছি। এটা পড়বে কত কত বলেন?
জি, এটা মাত্র মাত্র 20,000 টাকা পড়বে, 20,000 টাকা এটা।
18 কি 20? 20,000 টাকা।
জি, এটা 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আরও অনেক অনেক কালেকশন আছে দর্শক, আমাদের সকল ধরনের ফার্নিচার অ্যাভেলেবেল। যে কোনো ফার্নিচারের জন্য চলে আসতে পারেন আলমদিনা ফার্নিচারে।
এদিকে রয়েছে এটা কিন্তু এমডিএফ এর কাজ করা আছে, এটা কিন্তু 15 বছর ফোমের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
জি, এদিকে রয়েছে হলুদিয়া কালার, এটা কিন্তু 5 সিটের রয়েছে 2 2 1 এমডিএফ এর সামনে কিন্তু এটা কিন্তু এমডিএফ এর, এটা কিন্তু সেগুন না।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা। আর যাদের অফিসের সোফা লাগবে, অফিসিয়াল সোফা, যে মাত্র মাত্র 12,000 টাকা, 2 2 1, জি মাত্র 12,000 টাকা।
অনলি 18,000 টাকা। অফিসিয়াল সোফাগুলো কালারটা হবে যে এটা, এই কালারটা আছে, এই যে দেখেন, এই যে।
জি,
আচ্ছা, তারপরে
তারপর রয়েছে এদিকে রয়েছে 2 2 1 5 সিটের, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি, মাত্র 10,500 টাকা সোফা সেটটা হচ্ছে এটা 2 2 1 5 সিটের। প্রথমে ভিডিওর প্রথমে বলছে মাত্র 10,500 টাকা সোফা সেট, 2 2 1 মাত্র 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রচুর প্রচুর কালেকশন আছে দর্শক, আসলে দেখাতে গেলে ভিডিও শেষ করা যাবে না, এত এত কালেকশন।
এদিকে রয়েছে 2 2 1 5 সিটের খুবই একটা ইউনিক কালার, এই কালারটা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 2 2 1 মাত্র 12,500 টাকা।
ওকে,
এদিকে রয়েছে আরেকটা মাত্র 12,500 টাকা। হ্যাঁ জি, 12,500 টাকা।
12,500 টাকায়।
এদিকে রয়েছে 2 2 1, না সরি 3 2 1, এইটা কিন্তু 18,000 টাকা।
আচ্ছা, 3 2 1, 6 সিট, 6টা সিট।
জি, মাত্র 18,000 টাকা।
আচ্ছা,
এদিকে রয়েছে 2 2 1 5 সিটের মাত্র 12,500 টাকা।
এটা 12,500 টাকা।
জি, 5টা কুসুম বালিশ থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এদিকে রয়েছে আরেকটা আপনার, এটা কিন্তু 5 সিটের করা আছে 2 2 1 5 সিটের, খুবই ইউনিক একটা কালার, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 12,500 টাকা।
হুম হুম, 12,500 টাকা।
জি, এদিকে রয়েছে এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট একটা খাট।
খাট
জি, এটা কিন্তু 5 ফিট বাই 7 খাট, এটা মাত্র 10,500 টাকা। জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 18,000 টাকা।
10,500 টাকা। ওকে,
প্রত্যেকটা খাট কিন্তু সেমি বক্স আছে, কেউ যদি ফুল বক্স নিতে চায় সেক্ষেত্রে 2,500 টাকা বাড়বে। হ্যাঁ জি, তারপর রয়েছে এদিকে আরেকটা খাট রয়েছে মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যে এটা কিন্তু 3D নকশা করা আছে, শ্যাম্পিং কালার করা আছে, ওটার প্রাইসটা দিচ্ছে মাত্র 16,000 টাকা, সেমি বক্স।
হুম হুম 16,000 টাকা সেমি বক্স। আচ্ছা, প্রচুর আরো খাট আছে, আমরা একে একে দেখানোর ট্রাই করতেছি। তারপরে কোনটা দেখাবেন?
তারপর রয়েছে খুবই লাক্সারিয়াস ইউনিক একটা খাট, এটা কিন্তু গোল্ডেন কালার আছে, কেউ যদি চায় কাস্টমাইজ করে নিতে পারবে। এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট অবস্থিত আছে।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 18,000 টাকা।
ওকে,
জি, তারপর রয়েছে এইটা কিন্তু 3D আপনার চকলেট কালার অবস্থিত আছে, কাঠ কালার করা আছে মাঝখানে। এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
এটার প্রাইসটা হচ্ছে কাঠ কালার এবং গোল্ডেন কালার আছে, এটার প্রাইসটা মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
এদিকে রয়েছে খুবই ইউনিক একটা ডিজাইনের খাট, আপনার এইটার প্রাইসটা দিচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এদিকে রয়েছে আরেকটা খাট, আপনার এটা কিন্তু একটা বোর্ডের ভিতর করা আছে, এটার কিন্তু প্রাইসটা হচ্ছে মাত্র 22,000 টাকা।
এটা মাত্র 22,000 টাকা।
এদিকে রয়েছে আরেকটা গোল্ডেন কালারে অবস্থিত, চাইলে যে কেউ যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে যে কোনো খাটের। হ্যাঁ, এর প্রত্যেকটা খাট কিন্তু সেমি বক্স অবস্থা আছে, ফুল বক্স নিতে চাইলে সেক্ষেত্রে 2500 টাকা বাড়বে।
ওকে, আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 18,000 টাকা।
ওকে, ঠিক আছে। তারপর
তারপর রয়েছে এদিকে রয়েছে মাত্র 12,500 টাকা। এরপরে এটা রয়েছে 5 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু প্রাইসটা রয়েছে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
জি,
আচ্ছা, ঠিক আছে। তারপর কি দেখাবেন?
এটা রয়েছে ক্যানাডিয়ান বিনিয়ার, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 10,500 টাকা। জি, 10,500 টাকা।
10,500,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 14,000 টাকা। এটা কিন্তু 3D নকশা করা আছে।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500,
জি, এটা হচ্ছে মাত্র 16,500 টাকা।
16,500।
জি, এটা আছে কিন্তু মাত্র 18,000 টাকা।
এটা অনলি 18,000 টাকা।
জি, এটা হচ্ছে ক্যানাডিয়ান বিনিয়ার মাত্র 12,500 টাকা।
এটা মাত্র 12,500 টাকা।
জি, আর এদিকে রয়েছে আরেকটা ক্যানাডিয়ান বিনিয়ার চকলেট কালার অবস্থিত আছে, এটা কিন্তু 12,500 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এটাও কিন্তু 12,500 টাকা ক্যানাডিয়ান বিনিয়ারের। হ্যাঁ, তারপর রয়েছে এদিকে রয়েছে মাত্র আপনার 8,000 টাকায় খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 8,000 টাকায় খাট, এ হচ্ছে 8,000 টাকার খাট।
কত টাকা?
হ্যাঁ, আর এদিকে রয়েছে একটা রয়েছে লাক্সারিয়াস খাট, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট আছে, এটা কিন্তু মাত্র 22,000 টাকা।
ওকে, অনলি 22,000 টাকা।
জি, এটা 5 ফিট হচ্ছে 18,000 টাকা, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে আপনার 22,000 টাকা রেট দেওয়া।
আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে এদিকে রয়েছে একটা 12,500 টাকা, এটা কিন্তু 14,000 টাকা। জি, এদিকে রয়েছে একটা রানি মডেল খাট, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 12,500 টাকা, এটা কিন্তু মাত্র 16,500 টাকা।
14,000 টাকা, 12,500। এটা মাত্র 16,500 টাকা।
জি, এদিকে রয়েছে কাঠ কালারটা, এটা কিন্তু 12,500 টাকা।
এটা 12,500 টাকা পড়বে।
যে আমাদের আজকের এই ভিডিওতে আমাদের প্রোডাক্ট আপনি ভিডিও করে বা শেষ করতে পারবেন না। আমাদের শোরুমটা একটু দেখাই দেন, অনেক বিশাল একটা বড় শোরুম। হ্যাঁ, বেডরুম সেট না হলে থাকে আমাদের এখানে সব 10-15টা বেডরুম সেট সবসময় রেডি থাকে। হ্যাঁ, ডাইনিং টেবিল আছে, মানে ফার্নিচার সামগ্রী সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকের ভিডিও শেষ করতে পারবেন না। হ্যাঁ, তারপরে একটা বেডরুম সেট দেখাই দিই আমরা। এই একটা হলো একটা বেডরুম সেট, এটা কিন্তু কাঠ কালার অবস্থা, সরি এটা কিন্তু আপনার গোল্ডেন কালার আছে।
গোল্ডেন কালার। আচ্ছা
আর এটা কিনলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, কালার গ্যারান্টি 15 বছর থাকবে, গুণ উপকার জন্য 25 বছর থাকবে ওয়ারেন্টি। হ্যাঁ, এই বেডরুম সেট রয়েছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স, একটা 3 পার্ট আলমারি, একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট, একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা টুল, একটা ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা, হুম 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 সাইড বক্স, আলমারি, ওকে, ভ্যানিটি, ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর এই বেডরুম সেটটা কিনলে কিন্তু আপনি 25 বছর ওয়ারেন্টি একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস 1,10,000 টাকা, আজকে 15,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, মাত্র 95,000 টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবে।
আচ্ছা, ওকে। তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে। ভিডিওটি শেষ করব।
আর আমাদের সোফার অভাব নেই, সোফার কালেকশন অভাব নেই, অনেক সোফা আছে। হ্যাঁ,
এই যে সোফার রাজ্য এক কথায়, নিতে পারেন, কম দাম বেশি দাম সব দামের সোফা অ্যাভেলেবেল আছে। ঠিকানা একবার বলে দিন আপনাদের।
আমাদের শোরুম ভিজিট করতে হলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
ওকে
যাত্রাবাড়ী এসে ফোন দিলেও চলবে, আমরা রিসিভ করবো। আর যদি বলেন যে রায়েরবাগ আসবেন, রায়েরবাগ আসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে আনবো।
ওকে ঠিক আছে, প্রচুর বড় একটা শোরুম দর্শক, আসবেন দেখবেন নিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।